সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে আপনারা সৌদিতে কাজের ভিসায় গেলে কি কি কাজ পাবেন এবং কি কি সুবিধা পাবেন, কেমন টাকা স্যালারি হবে এবং কেমন টাকা খরচ হতে পারে, সুযোগ সুবিধা নিয়ে এ টু জেড আলোচনা করব আজকের ভিডিওতে। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং যারা আমার সাথে যোগাযোগ রাখতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে চান পারেন, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আমরা আলোচনা শুরুতেই বলবো যে বর্তমান সময়ে কিন্তু ইউরোপ ইউরোপ করে মানুষ বেশিরভাগই আসলে পাগল এবং হতাশা হয়েছে। সেক্ষেত্রে হ্যাঁ, ইউরোপে আর কতজন মানুষ যায়? মানুষ কিন্তু বেশিরভাগ যায় Saudi, Malaysia, Dubai, Qatar, Singapore এসবে। কারণ আপনার দু হাজার একুশ থেকে চব্বিশ সাল পর্যন্ত টোটালি সৌদি আরবে কিন্তু চব্বিশ লক্ষ মানুষ এ পর্যন্ত কর্মী ভিসায় গিয়েছেন। আর সেই তুলনায় সার্বিয়ার কিন্তু একটা প্রতিবেদন দেখছিলাম সেদিন যে এক বড় ভাই, সিনিয়র ভাই লিস্ট দিয়েছিল যে টোটালি বিএমইটি কার্ডের মাধ্যমে অর্থাৎ সরকারি সরকারি অনুমোদিত ভাবে গিয়েছেন প্রায় ছয় থেকে সাড়ে ছয়শো মানুষ। আর বিভিন্ন দেশে কিন্তু এইভাবেই দেখা যায় এক দুইশো মানুষ এভাবেই খুব কমই যায়। সেক্ষেত্রে সৌদি সম সৌদির বিষয়ে কিন্তু অ্যাকুরেট ধারণা অনেকে জানেন না, সে থেকে অনেকেই বঞ্চিত হন এবং সৌদিতে কিভাবে গেলে কেমন সুযোগ সুবিধা হবে এই সময় এ বিষয়ে কিন্তু অনেকেই জানতে চান এবং অনেকেই সঠিক ইনফরমেশন না পেয়ে অনেক সময় প্রতারিত হয়ে থাকেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতে বলবো যে বর্তমান সময়ে কিন্তু আমরা রিসেন্টলি কয়েকটা ইন্টারভিউ হয়েছে, সেখান থেকে রবিবারের দিন অর্থাৎ কালকে আমরা একটা রেজাল্ট পাবো। সেখানে যে কয়েকজন সিলেকশন হবে তাদের কিন্তু জব হবে। সেই জবের ইন্টারভিউটা ছিল আপনার আপনার কি বলে শপ সেলসম্যান এবং শপের যারা খাতা খাতাপাতি আর কি ঠিকঠাক করে বা লেখালেখি কাজ এই যাবতীয়, যাই হোক আপনারা তো বুঝেন, এই যাবতীয় কাজ তারা কিন্তু পাবে। আর অনেকেই বলেন যে আমি অফিসিয়াল কাজ চাই ভাই, আমার টাকা একটু খরচ হোক কিন্তু অফিসিয়াল কাজ চাই। আসলে অফিসিয়াল যেরকম কম্পিউটার বা যে কোনো বিষয় এইগুলো কিন্তু এক চান্সে হয় না। প্রথম আপনাকে এরকম পর্যায়ে ঢুকতে হবে, যেহেতু নন স্কিল আপনি, সেক্ষেত্রে আপনাকে আস্তে আস্তে কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, কিন্তু সময় কম লাগবে। তো বন্ধুরা, হ্যাঁ একটা কথা বলি, আরো বেশ কিছু কাজ আছে, সেটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান হেল্পার এবং ইনডোর আউটডোরের কাজ এবং ড্রাইভিং সেক্টরে কিন্তু আছে আপনার হাউস ড্রাইভিং আছে। হ্যাঁ, এক্ষেত্রে আপনার কম খরচে যেতে পারবেন। আর বন্ধুরা বিশেষ করে একটা কথা বলি, দেখা যায় আমি তো একটা মানুষ, আমার সবকিছু সেট আপ দেওয়া থাকে, এখন সবকিছু তো আর কি মনে রাখতে পারি না। অনেক সময় অনেকগুলো আছে, অনেক দেশ নিয়ে আমরা কাজ করি, এগুলো মনে রেখে পারা যায় না। সো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই যোগাযোগ করবেন করবেন এবং আমরা চেষ্টা করব যারা আমার মাধ্যমে বা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার সঙ্গে যোগাযোগ করে visa করতে চান বা যেতে চান তাদেরকে আমি যথেষ্ট সম্মানই করব। যেমন আপনার কিছু টাকা কম হলেও অবশ্যই রাখবো, আপনারা যাচাই বাছাই করে আমার কাছে ফোন দিবেন। হ্যাঁ, আপনি আপনাকে আমি রেট বলবো বা আপনি অন্যদের থেকে বিশ হাজার বা তিরিশ হাজার টাকা কম নিয়ে আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। শুধু জাস্ট ইউটিউবের সম্মান নিতে। এই ইউটিউবটা অনেক আসলে আমার জীবনে অনেক কিছু। সো বন্ধুরা, একটা কথা বলি যে আপনারা অনেক সময় কিন্তু নিজে নিজে না জেনে বুঝে অনেক কিছু সময় প্রতারিত হন। এক্ষেত্রে আপনারা জেনে বুঝে সবকিছু করবেন এবং আপনার কি কাজ ভালো হয় সেটা জেনে বুঝে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও।